হাই গাইস, তো অনেক দিন পরে মাস্কাট আসলাম। তো আজকে যাইতেছি পার্কে ঘোরার জন্য। লগে আমার দাদা আছে, পিছনে আমার বন্ধু আছে, ওই যে পিছনে আমার বন্ধু আছে। তো মাস্কাটের ভিউটা অনেক সুন্দর ভিউ। তো চারিদিকে পাহাড়। আস্তে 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 যাইতেছি মার্কেটের দিকে, মার্কেটেও যাবো এবং পার্কেও যাবো। তো আমাদের সাথেই থাকেন। ফাইনালি গাইস, অনেক জায়গা ঘোরার পরে আমাদের ক্যাম্পের বড় ভাইদের সাথে দেখা হইলো।
শ্যাম্পু কিনা হলো।
ওই যে শ্যাম্পু কিনছে, ওই যে দেখেন আমার বড় ভাই, ঠিক আছে, বাংলাদেশ যাইবো তো।
Come back বাংলাদেশ, বাংলাদেশ। আমার বল লাগিয়া গো, আমার বল লাগিয়া, আমার বল লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাথে আছে ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই এই যে, ঠিক আছে।
Hi hi.
তো গাইস, আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও অবশ্যই আপলোড দেব।